সুন্দর একটা সবুজ বাগান থেকে তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। যদিও এখন সকালবেলা না, এখন হচ্ছে প্রায় দুপুরবেলা। আমি অনেক লেট করে ঘুম থেকে উঠছি। তো আজকে আমরা হচ্ছে চলে যাব, এটা আমার গ্রামের লাস্ট ভিডিও। তো এখন আমরা আমাদের কাঠের বাগানে আসছি। এগুলো হচ্ছে আমাদের কাঠ বাগান। বাগানটা অনেক বেশি সুন্দর না? ভাবলাম যে চলে যেহেতু যাব, একটু বাগানটা দেখে আসি, কারণ এবার এসে সবাই অসুস্থতা, আর বাগান টাগান দেখা হয় নাই। তো আমাদের সিএনজি বলা হয়েছে বিকেলবেলা, তো দুপুরবেলা তো আমাদের খাওয়া দাওয়া করতে হবে, তাই না? তো আম্মু তো অনেক বেশি অসুস্থ ছিল, তো আম্মু রান্না বান্না করতে পারবে না। তো যার কারণে মাটির চুলায় আজকে আমি বিফ রান্না করছি। আমি বিফ রান্না করছি। মাটির চুলার প্রত্যেকটা রান্নাই নাকি অনেক বেশি মজার হয়, বুঝছো? তো যার কারণে আমি আজকে রান্না করতে বসছি। আর এখানে হচ্ছে টক পাতার ভর্তা করা হবে, কারণ আম্মু অনেক দিন যাবত কিচ্ছু খাইতে পারে না একদম। এক বলছে যে টক পাতার ভর্তা হইলে যদি একটু ভালো লাগে মুখে। তো যার কারণে টক পাতা ভর্তার জন্য এখানে টক পাতাগুলো সিদ্ধ করা হচ্ছে, সিদ্ধ করে মানে, আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে আমি এখন বিফটা রান্না করে নিচ্ছি। মাটির চুলা বিফ রান্না করলে কেন এত মজা হয় আমি জানি না। মাটির চুলার কী আলাদা বৈশিষ্ট্য আছে সেটাও আমি জানি না, হয়তো বা অনেক বেশি হিট থাকে, যার কারণে সব কিছু একদম সুন্দর করে কষানো যায়, যার কারণে হয়তো মজা লাগে। যাই হোক, এইদিকে আমি আর না বাড়াই, এটা কেন মজা হয় এটা একমাত্র আল্লাহ জানলেই হয়। তো এখন হচ্ছে টক রান্না করছি, আমের টক। এই যে মাছ দিয়ে রান্না করছি, এই মাছটা আমাদের পুকুর থেকে ওই দিন ধরছিল, তোমরা ভিডিওতে জানি অবশ্যই দেখছো। আমরা এবার অনেক আম রেখে দিয়েছিলাম যে হচ্ছে ডাল বা টক রান্না করে খাওয়ার জন্য, বা অনেক সময় আলু দিয়ে আম দিয়ে রান্না করা হয়। তো দেখা গেছে ফ্রিজে কুরবানির পরে আর কোনো জায়গা নাই, যার কারণে অনেকগুলো আম ফেলে দিতে হয়েছে। এত খারাপ লাগছে। আমার মনে হয় যে বিফের চেয়েও আমার বেশি আমের জন্য, কাঁচা আমের জন্য মায়া লাগে, কারণ এটা আরেক সিজন আসলে তারপর আবার সংগ্রহ করতে হবে। আর ওই সিজন আসা পর্যন্ত আল্লাহ না করুক কার হায়াত কতটুকু আছে জানি না। তো যাই হোক, এখানে বিফটাকে কষিয়ে এখন হচ্ছে আলু দিয়ে দিচ্ছি। আলু তো আমাদের লাগেই, রোসাফি মিয়ার জন্য আলু তো লাগেই, তোমরা জানোই। তো আলু দিয়ে হচ্ছে অল্প করে রান্না করছি, যেটা থাকবে ওইটা আমরা বাসায় নিয়ে খাবো, বাসায় আর রান্না বান্না ঝামেলা করা হবে না। তো আলু দিয়ে তারপরে হচ্ছে আবার কিছুক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে হালকা করে ঝোল দিয়ে তারপরে রান্নাটা করবো আর কি। দেখতে পাচ্ছ কতগুলো আলু দেওয়া লাগছে। আর এখানে বিফ অনেকটা, এই পাতিলটা কিন্তু অনেক বড়, হয়তো বোঝা যাচ্ছে না। তো মাটির চুলা রান্না করলে একটা সমস্যা কি, এই যে হাঁড়ি পাতিলগুলো অনেক বেশি ময়লা হয়ে যায়, এগুলোর আবার অনেক বেশি ঘষা মাজা করতে হয়, যেটা আমার ভালো লাগে না একদমই, আমার করতেও হবে না, সমস্যা নাই। যাই হোক, এখানে আমার বিফটা রান্না হতে থাকুক। আরেক চুলায় হচ্ছে আমি এখানে আমাদের এই যে কোরবানির দিন যে মাংসটা রান্না করা হয়েছিল ওইটা থেকে ঝুরা হয়েছে। আমরা মূলত ওই দিন বেশি করে মাংস রান্নাই করি ঝুরা হওয়ার জন্য, কারণ এই মাংসটা অনেক বেশি খেতে মজা। এটা আমার অনেক অনেক প্রিয় একটা খাবার। তো এই যে দেখতে পাচ্ছ, এটাকে গরম করে নিচ্ছি। এটা আজকে অনেকটা ঝুরা হয়েছে, এটা নিয়ে হয়তো বাসায় কি করা হবে, পিঠা বানানো হবে। তো যাই হোক, এখানে হচ্ছে বিকালবেলা দেখতে পাচ্ছ, এখন আমাদের যাওয়ার সময়। আর দেখো যে কিভাবে মানে অন্ধকার কইরা আসছে, অনেক বৃষ্টি হবে মনে হচ্ছে। তারপরেও কিছু করার নাই, সন্ধ্যা হইলেও আজকে বাসায় যেতে হবে। ওয়েদারটা দেখতে এত বেশি ভালো লাগছিল। আমাদের বাড়িতে যেহেতু অনেক বেশি গাছ আছে, একটু বাতাস আসলেই দেখা যায় এইদিকে ওদিকে হেলে দুলে পড়ে। আর এখানে তো অনেক বাতাস হচ্ছে, যার কারণে আমি স্লো মোশন করে দিচ্ছি। স্লো মোশনে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বাতাস ছিল। আর এত ঠান্ডা ছিল বাতাসটা, কারণ এত গরমের মধ্যে এই বাতাসটা যখন গায়ে লাগছিল এত বেশি আরাম লাগছিল।
তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে অন্য ব্লগে। আল্লাহ হাফেজ।